দুপুর গড়িয়ে রাত, রাত পেরিয়ে সকাল, সকাল পেরিয়ে আবারও দুপুর, কিন্তু এখনো আন্দোলনে অনড় জুনিয়র চিকিৎসকেরা। গতকাল স্বাস্থ্য ভবন থেকে চিঠি দেওয়া হয় আন্দোলনরত চিকিৎসকদের মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে বসার জন্য, কিন্তু চিকিৎসকেরা জানিয়েছিলেন যেভাবে ইমেলে বার্তা পাঠানো হয়েছিল তাতে অপমানিত বোধ করেছেন চিকিৎসকেরা। গতকাল দুপুর থেকে আজ দুপুর অবধি প্রায় তেইশ ঘন্টা হয়ে গেল স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান করছেন জুনিয়র চিকিৎসকেরা। গতকাল সন্ধ্যেবেলা রাজ্যের স্বাস্থ্য সচিব তিনি মেল করে আন্দোলনকারীদের নবান্নে ডাকেন এবং রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান মুখ্যমন্ত্রী সন্ধ্যে সাড়ে সাতটা অবধি বৈঠকের জন্য অপেক্ষায় ছিলেন।
ক্ষণ ধরে অপেক্ষা করেছেন, কোনো মেলের উত্তরও মেল আসেনি। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী সাড়ে সাতটা অবধি অপেক্ষা করে নবান্ন থেকে তিনি বেরিয়ে গেছেন। আমরা।
কিন্তু স্বাস্থ্য ভবন থেকে পাঠানো চিঠি যে ভাষায় লেখা হয়েছে তা আন্দোলনকারীদের কাছে অপমানজনক বলে মনে হয়েছিল এবং এই কারণেই তারা যাননি নবান্নে বৈঠকে। আন্দোলন চলছে, এরপর কোন পথে নিয়ে যাওয়া হবে আন্দোলন? কিছুক্ষণ আগে জানা গেছে আলোচনায় বসতে রাজি হয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। শর্ত সাপেক্ষে আলোচনার প্রস্তাব দেন তারা। তারা জানান ওপেন ফোরামে অর্থাৎ সংবাদ মাধ্যমের সামনে আলোচনার জন্য দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। নবান্নে ইমেল করে এই প্রস্তাব জানান জুনিয়র চিকিৎসকেরা। একাধিক শর্ত বেঁধে দিলেন চিকিৎসকেরা। আলোচনায় বসতে হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন প্রতিনিধিকে বৈঠকে ডাকতে হবে জানালেন আন্দোলনকারী চিকিৎসকেরা। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Prime Bangla.